আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত। আমরা আজকে কুরআনের এমন একটা গভীর অনুচ্ছেদ নিয়ে কথা বলবো যেখানে বিশ্বাস, অবিশ্বাস আর নিষিদ্ধ জ্ঞানের মতো বেশ কিছু জটিল কিন্তু ইন্টারেস্টিং বিষয় উঠে এসেছে।
ভাবুন তো একবার, ফেরেশতা জিব্রাইলেরও শত্রু থাকতে পারে? বেশ অবাক করার মতো একটা প্রশ্ন, তাই না? মূল আলোচনাটা কিন্তু শুরুই হচ্ছে এইরকম একটা শক্তিশালী প্রশ্ন দিয়ে। এটা আসলে বিশ্বাস আর অবিশ্বাসের একটা গভীর বিতর্কের দরজা খুলে দেয়। চলুন তাহলে ব্যাপারটা কি সেটা একটু তলিয়ে দেখা যাক।
তো প্রথমেই যে বিষয়টা আসছে তা হল জিব্রাইলের শত্রু কারা। এই আয়াতগুলোতে একটা গভীর শত্রুতার কথা বলা হয়েছে, কিন্তু প্রশ্নটা হলো এই শত্রুতাটা আসলে কার সাথে আর কেনই বা এই শত্রুতা?
ব্যাপারটা বুঝতে হলে আগে জিব্রাইলের ভূমিকাটা একটু পরিষ্কার হওয়া দরকার। দেখুন, তিনি কিন্তু নিজে থেকে কিছু করছেন না। তিনি হলেন আল্লাহর পাঠানো একজন দূত। তার কাজ হল আল্লাহর বাণী পৌঁছে দেওয়া। কাজেই তার সাথে শত্রুতা করার মানেটা কি দাঁড়ায়? এটা শুধু একজন দূতের বিরোধিতা করা নয়, এটা সরাসরি যিনি তাকে পাঠিয়েছেন, মানে আল্লাহর নির্দেশের বিরোধিতা করার শামিল।
আর এখানেই ব্যাপারটা আরও বড় একটা মোড় নেয়। বলা হচ্ছে যে জিব্রাইলের শত্রু সে আসলে শুধু তার একার শত্রু নয়, সে স্বয়ং আল্লাহ, সমস্ত ফেরেশতা আর সকল রাসূলেরও শত্রু। মানে শত্রুতার বিষয়টা একজন ফেরেশতার গণ্ডি পেরিয়ে পুরো ঐশ্বরিক ব্যবস্থার বিরুদ্ধেই চলে যাচ্ছে। ব্যাপারটা বেশ গুরুতর।
আর এই আয়াতটা তো বিষয়টাকে একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যায়। এখানে একদম পরিষ্কার করে বলে দেওয়া হচ্ছে যে এই সংঘাতটা কোনো দূতের সাথে নয়, এটা সরাসরি স্রষ্টার বিরুদ্ধে। মূল কথা হল, যারা অবিশ্বাসী তাদের প্রতিপক্ষ আর কেউ নন, স্বয়ং আল্লাহ।
আচ্ছা, তাহলে এই যে শত্রুতার কথা বলা হচ্ছে, এর কারণটা কি? কি ধরনের কাজের জন্য এই অবিশ্বাস আর ওয়াদা ভাঙার অভিযোগ আসছে? চলুন এবার সেই দিকটা একটু দেখি। এখানে কিছু নির্দিষ্ট আচরণের কথা বলা হয়েছে, যেমন আল্লাহর পক্ষ থেকে যে সুস্পষ্ট নিদর্শন বা চিহ্ন পাঠানো হয়েছে সেগুলোকে অস্বীকার করা, আবার বারবার যে চুক্তি বা ওয়াদা করা হয়েছিল সেগুলো ভেঙে ফেলা। আর সবচেয়ে বড় কথা হল, এদের বেশিরভাগই আসলে মন থেকে বিশ্বাস করত না। মানে এটা কোনো একবারের ভুল নয়, এটা ছিল তাদের একটা ধারাবাহিক আচরণ।
এই বিষয়টা বোঝানোর জন্য এখানে দারুণ একটা উপমা ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে তারা আল্লাহর কিতাবকে এমনভাবে পেছনে ছুঁড়ে ফেলল যেন তারা এই ব্যাপারে কিছুই জানে না। ভাবুন একবার, এটা কিন্তু সাধারণ ভুলে যাওয়া বা এড়িয়ে যাওয়া নয়, এটা হলো জেনে শুনে ইচ্ছাকৃতভাবে প্রত্যাখ্যান করা।
তো এই যে এত কিছু, এই আচরণের পেছনের কারণটা কি? এর শিকড়টা কোথায়? এই বিষয়টা ব্যাখ্যা করতে গিয়ে কুরআনে প্রাচীন ব্যাবিলনের একটা আশ্চর্য গল্পের অবতারণা করা হয়েছে। চলুন সেই গল্পটাই এবার শোনা যাক। এই গল্পে আমরা কয়েকটা মূল চরিত্রকে দেখতে পাই: নবী সোলায়মান, শয়তান আর হারুত ও মারুত নামে দুজন ফেরেশতা। গল্পের শুরুটা হয় এভাবে যে লোকেরা নবী সোলায়মানের রাজত্ব নিয়ে শয়তানদের ছড়ানো কিছু মিথ্যা কথা অনুসরণ করা শুরু করে। কোরআন এখানে একটা বিষয় পরিষ্কার করে দিচ্ছে, সোলায়মান কখনোই অবিশ্বাস করেননি, বরং শয়তানরাই মানুষকে জাদু শিখিয়েছিল।
আর এই প্রেক্ষাপটেই হারুত ও মারুত নামের দুজন ফেরেশতাকে ব্যাবিলনে পাঠানো হয়েছিল একটা পরীক্ষা হিসেবে। তারা জাদু শেখাত ঠিকই, কিন্তু তার আগে একটা খুব জরুরি সতর্কবাণী দিয়ে দিত। আর এটাই ছিল সেই সতর্কবাণী। আমরা তো কেবল একটা পরীক্ষা, কাজেই তুমি অবিশ্বাস করো না। কি মারাত্মক কথা! ফেরেশতারা কিন্তু তাদের কাছে জ্ঞান চাইতে আসা প্রত্যেককে এই কথাটা বলে দিতেন। মানে তারা আগেই জানিয়ে দিতেন যে এটা একটা পরীক্ষা এবং এর পরিণতি কি হতে পারে। জ্ঞান অর্জনের সাথে যে একটা বিরাট দায়িত্ব জড়িয়ে থাকে, সেটা এখানে স্পষ্ট করে দেওয়া হয়েছে। হারুত আর মারুতের এই পুরো গল্পটা আসলে দুটো ভিন্ন ধরনের জ্ঞানের মধ্যে একটা পরিষ্কার দেয়াল তুলে দেয়। একদিকে আছে নুবুয়ত বা ঐশ্বরিক জ্ঞান, আর অন্যদিকে আছে জাদুবিদ্যা বা নিষিদ্ধ জ্ঞান। পার্থক্যটা দেখুন, একদম দিনের আলোর মতো পরিষ্কার। ঐশ্বরিক জ্ঞান বা নবুয়ত আসছে সরাসরি আল্লাহর কাছ থেকে, যা মানুষের জন্য পথনির্দেশ আর সুসংবাদ নিয়ে আসে, আর এটা মানুষকে বিশ্বাসের দিকে টানে। অন্যদিকে জাদুবিদ্যা শেখাচ্ছে শয়তান, আর এর উদ্দেশ্যই হল ক্ষতি করা, যেমন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটানো। এটা মানুষকে অবিশ্বাসের দিকে ঠেলে দেয়, আর এর মধ্যে কোনো কল্যাণ তো নেই, আছে শুধু ক্ষতি আর ক্ষতি।
তবে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে করিয়ে দেওয়া হয়েছে। জাদু বা শয়তানের ক্ষমতা যতই দেখানো হোক না কেন, চূড়ান্ত ক্ষমতা কিন্তু একমাত্র আল্লাহর হাতেই। তার ইচ্ছা বা অনুমতি ছাড়া কেউই কারো সামান্যতম ক্ষতিও করতে পারে না। এই বিশ্বাসটা কিন্তু মূল ভিত্তি।
তো এই যে দুটো পথ, একটা বিশ্বাসের, আরেকটা নিষিদ্ধ জ্ঞানের, এই দুটোর মধ্যে একটাকে বেছে নেওয়ার শেষ পরিণামটা কি? আলোচনাটা এবার সেদিকেই যাচ্ছে। লাভ বা ক্ষতি, চূড়ান্ত হিসাবে কি থাকছে? যারা জেনে শুনে জাদুবিদ্যা বা এই ক্ষতিকর জ্ঞানের পথ বেছে নেয়, তাদের জন্য পরকালে কোনো অংশই রাখা হয়নি। একদম পরিষ্কার কথা, পরকালে তাদের প্রাপ্তির খাতা থাকবে শূন্য। এই কাজটাকেই একটা ভয়ঙ্কর লেনদেনের সাথে তুলনা করা হয়েছে। বলা হচ্ছে তারা নিজেদের আত্মার বিনিময়ে এমন কিছু কিনছে যা একেবারেই মূল্যহীন, বরং ক্ষতিকর। ভাবা যায় এটা কতই না বাজে একটা সৌদা! নিজেদের সবচেয়ে দামি জিনিসটা দিয়ে এমন কিছু নেওয়া যা আদতে একটা বিশাল ক্ষতি ছাড়া আর কিছুই না। এর ঠিক উল্টো দিকে রয়েছে আরেকটা পথ, সেটা হলো প্রকৃত বিশ্বাসের বা ঈমানের পথ, আল্লাহকে ভয় করে চলার পথ, অর্থাৎ তাকওয়ার পথ। আর এই পথের ফলাফল কি? আল্লাহর পক্ষ থেকে পাওয়া এক অসাধারণ পুরস্কার। এটাই হলো সত্যিকারের সাফল্যের পথ। আর এই পুরো আলোচনাটা শেষ হচ্ছে একটা গভীর প্রশ্ন দিয়ে। মানুষ যা শেখে এবং যে পথটা অনুসরণ করার জন্য বেছে নেয়, তার আসল মূল্যটা আসলে কি? যদি তারা এটা জানত। এই প্রশ্নটা আমাদের সবার জন্য আমাদের পছন্দ আর জ্ঞানের মূল্য নিয়ে গভীরভাবে ভাবার একটা সুযোগ করে দেয়।